হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। চলে আসলাম একটি সুন্দর রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে ডিম আর ব্রেড দিয়ে অনেক নরম এবং সফটলি একটা খাবার, স্ন্যাক্স জাতীয়। তো আমি এভাবে বাচ্চাদের করে দিই, বাচ্চারা কিন্তু খুব ভালোবেসেই খায় এবং টিফিনেও দিই। আপনারাও কিন্তু বাসায় চেষ্টা করে দেখতে পারেন, অনেক ভালো লাগে। তো আজকের রেসিপিটা বড় এবং ছোটদের জন্যই অনেক অনেক ইয়ম্মি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাকে পাশে রেখে দিতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ইউটিউব ইনবক্সে দেওয়া আছে, লিঙ্কটা আপনারা চাইলে ওইখান থেকে ফলো দিতে পারেন আমাকে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই তো চলে আসলাম প্রিয় দর্শক। প্রথমেই আমি দেখতে পারতেছেন একটা বাটিতে একটা ডিম দিয়েছি, আরেকটা ডিম দিয়ে করব। আমি একসাথে অনেকগুলো করব যাতে বাচ্চার টিফিনেও দিতে পারি এবং বাসায় সবার হয়ে যায়। তো আপনারা আপনার আন্দাজ মতোই ডিমটা দিবেন, কোনো প্রবলেম না। তো আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি এবং চিনিটা কিন্তু আমি একটু ব্লেন্ডিং করে নিয়েছি। আপনারা চাইলে আস্ত দিতে পারেন, কিন্তু আস্ত দিলে একটু গলতে সমস্যা হয়, সেজন্য আমি আস্ত দেই নাই। তো যাই হোক, একটুখানি লবণ দিয়ে দিয়েছি মিষ্টিটা স্বাদ বাড়ার জন্য। তো ভালো করে আমি একটা মিক্সারের সাহায্যে গুলতেছি। এবারে যেটা করব সেটা হচ্ছে আমি এখানে লিকুইড দুধটা অ্যাড করব। লিকুইড দুধটা দিলে আমাদের পাউরুটিটা অনেক ইয়ে হবে, সফট হবে। তো আমি এখন কেচি দিয়ে লুপগুলোর সাইড কেটে নেব। কালো অংশগুলো এভাবে হালকা পাতলা করে কেটে নেবেন। দেন দেখতে কিন্তু সুন্দর লাগবে, না ফেললেও কিছু না, কিন্তু দেখতে ভালো লাগার জন্যই এই পাউরুটির সাইডগুলো কেটে নেব। তো মাঝখান দিয়ে এভাবে একটা ইয়ে করে নেব, একসাথে জোড়া করেই রেখে দিচ্ছি, দুটো দুটো করেই আমি ভেজে নেব। তো এই তো সবগুলো একসাথে করে নিচ্ছি। এই তো এভাবে প্রত্যেকটি কিন্তু একইভাবে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সফটলি কাজটা শেষ করে নিচ্ছি। এবং পাউরুটির যে সাইডগুলো আছে সাইডগুলো কিন্তু ফেলানোর নয়। তো আমি কিন্তু পাউরুটির সাইডগুলো কিন্তু ফেলবো না, আমি ব্রেড ক্রামস বানাবো। পরবর্তী কোনো কিছু রান্না করতে গেলে এই ব্রেড ক্রামসগুলো কাজে আসবে। দেন হচ্ছে আমি একটা কাঁচি দিয়ে এরকমভাবে সব মানে পাউরুটিগুলো একই প্রসেসিংয়ে কেটে নিচ্ছি। পাউরুটিটা একটু বড় আকারে হলে ভালো হয়, এগুলো একটু ছোট হয়ে গিয়েছিল। যাই হোক, তারপরেও কিন্তু অনেক বড় ছিল, হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো আমার কাটা শেষ হয়ে গিয়েছে, এবারে আমি রান্না করতে চলে যাব।
এই তো বাকি থেকে এগুলো ব্রেড ক্রাম্সগুলো আমি বানাবো ইনশাল্লাহ, নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পারবেন। দিয়ে দিলাম এখানে একটুখানি বাটার, আর একটু চাপটা জাতীয় জিনিসে আমি বসাইছি কারণ সবগুলো একসাথে দেওয়া যাবে। এই তো আমার দুধ আর ডিমের যে মিশ্রণটা সেটা, আর হচ্ছে এভাবে দুইটা দুইটা করে আমি পাউরুটিটা দিয়ে এখানে দিয়ে দিব। এই তো দিয়ে দিয়েছি। এত মজার এই খাবারটা কিন্তু অনেক ঘ্রাণ হয়, বাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু ঘ্রাণটা ভেসে ওঠে। দেন এত ভালো লাগে খেতে, বাটারের ঘ্রাণটা কিন্তু পুরোটা বাসা নিয়ে নিয়েছিল আর এত ভালো লাগছিল। একটা স্মুথ একটা মানে খাবার এটা, আর অনেক ভালো লাগে। যাই হোক, প্রত্যেকটি একইভাবে দিয়ে দিয়েছি। আমি একটু তাড়াহুড়ো করেই করেছিলাম কারণ মেয়ের স্কুলে টাইম হয়ে গিয়েছিল, একটু তাড়াতাড়ি করেই করে নিয়েছিলাম। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার দিবেন এবং লাইক করবেন। আর এই তো এক পিঠ করে আমি আরেক পিঠ উল্টে পাল্টে দিচ্ছি ভালো করে। একটু আগুন লো আছে, এটা দিয়ে রান্না করতে হবে, নয়তো পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো এই তো প্রত্যেকটি একইভাবে আমি উল্টপাল্ট করে ভেজে নিয়েছি। এই তো একটা ডিশে তুলে নিচ্ছি আমি, সবগুলো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। কালারটা জাস্ট ওয়াও, কোনোটা কিন্তু পুড়েও যায় নাই, খেতে কিন্তু ভালো লাগছিল। অল্প করেই আমি আমার বাচ্চার জন্য বানিয়েছি, মানে টিফিনে দেওয়ার জন্য। আর বাকিগুলো আমি একটু বড় আকারেই রাখছি, কাটিনি, বাসায় যেহেতু খাবো সেহেতু। তো এই তো পারফেক্ট কালার, পারফেক্ট লুক আসছে। তো এখন পরিবেশনের পালা, এক ঝলক দেখিয়ে দিই কীভাবে মচমচে হয়েছে। আর ভিতর দিকে অনেক সফট, উপরের দিকে একটু মচমচে আর ভিতর দিকে অনেক সফট। এই তো আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটুক সফট হয়েছে আজকের এই রেসিপিটা। এখন পরিবেশন করে নেব, আমরা সবাই খেয়ে নিব। আর দারুণ এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবাই বাসায় একবার ট্রাই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম রান্না কিন্তু আমার খুবই ভালো লাগে করতে বাসায়। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।